এ পর্যায়ে আমরা আলোচনা করব কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা সম্পর্কে। তো আমরা যদি দুইটা রেখা নেই যেখানে রেখা দুইটা পরস্পর লম্ব, অর্থাৎ এটি যদি একটা রেখা হয় এবং আর একটা রেখা যদি দেখতে এমন হয়, অর্থাৎ রেখা দুটার মধ্যে সম্পর্ক হচ্ছে পরস্পর লম্ব, তখন আমাদের এই যে তলটা ছিল, অর্থাৎ আমাদের যে খাতাটা ছিল, এই খাতাটা চারটা ভাগে ভাগ হয়ে যাবে। এটা একটা ভাগ হবে, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ। যেহেতু আমরা চারটা ভাগে ভাগ করলাম, এই কারণে এই প্রত্যেকটা ভাগকে আমরা বলবো চতুর্ভাগ। এটাকে আমরা বলবো প্রথম চতুর্ভাগ, এটাকে আমরা বলবো দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে বলবো তৃতীয়, এটাকে বলবো চতুর্থ। অর্থাৎ এটা আমাদের হবে প্রথম চতুর্ভাগ, এটা আমাদের হবে দ্বিতীয় চতুর্ভাগ, এটা আমাদের হবে তৃতীয় চতুর্ভাগ এবং এটি হবে আমাদের চতুর্থ চতুর্ভাগ। তো আপনি যেভাবে হিসাব করেন না কেন এই নামগুলো সবসময় একই থাকবে, অর্থাৎ আমরা সবসময় এটাকেই বলবো প্রথম, এটাকে বলবো দ্বিতীয়, এটাকে বলবো তৃতীয়, এটাকে বলবো চতুর্থ। এক্ষেত্রে এই নামকরণটি মূলত ঘড়ির কাঁটার বিপরীত দিকে নেওয়া হয়েছে, অর্থাৎ আপনি যদি এই বরাবর থাকেন, এই বরাবর থাকেন এবং এখান থেকে যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে যান, অর্থাৎ আপনি যদি এই দিকে রোটেশন করেন, সেক্ষেত্রে আপনি প্রথম যে চতুর্ভাগটি পাবেন তাকে আমরা বলবো প্রথম চতুর্ভাগ, আর ইংরেজিতে এটিকে বলা হয় ফার্স্ট কোয়াড্রেন্ট, এটাকে আমরা বলি সেকেন্ড কোয়াড্রেন্ট, এটিকে আমরা বলি থার্ড কোয়াড্রেন্ট এবং এটিকে আমরা বলি ফোর্থ কোয়াড্রেন্ট। আশা করি এটি বোঝাতে পেরেছি। এক্ষেত্রে আমরা যে দুইটা লম্ব রেখা নিয়েছিলাম, এই রেখা দুটার মধ্যে যে রেখাটি ভূমির সমান্তরাল তাকে আমরা বলবো অনুভূমিক রেখা এবং যে রেখাটি ভূমির সাথে লম্ব তাকে আমরা বলবো উলম্ব রেখা। রেখা দুটির ছেদবিন্দুকে আমরা মূল বিন্দু বলবো। অর্থাৎ আমরা যদি দুইটা লম্ব রেখা নেই যেখানে রেখা দুটি পরস্পরকে ছেদ করেছে, সেক্ষেত্রে যে রেখাটি ভূমির সমান্তরাল হবে তাকে আমরা বলবো অনুভূমিক রেখা এবং যে রেখাটি ভূমির সাথে লম্ব হবে তাকে আমরা বলবো উলম্ব রেখা এবং রেখা দুটির ছেদবিন্দুকে আমরা মূল বিন্দু বলবো। আমরা একটু খেয়াল করি, আমাদের যে অনুভূমিক রেখাটি রয়েছে সেই রেখাটিকে আমরা এক্স অক্ষ বলবো, অর্থাৎ আমাদের অনুভূমিক রেখাটি হবে এক্স অক্ষ এবং আমাদের যে উলম্ব রেখাটি রয়েছে, অর্থাৎ যে রেখাটি ভূমির সাথে লম্ব, সেই রেখাটিকে আমরা ওয়াই অক্ষ বলবো। অর্থাৎ ভূমির সমান্তরাল রেখাটিকে আমরা এক্স অক্ষ বলবো এবং ভূমির সাথে লম্ব রেখাটিকে আমরা ওয়াই অক্ষ বলবো। এক্ষেত্রে মূল বিন্দু হতে আমরা যদি ডান দিকে যাই, সেক্ষেত্রে আমরা তাকে বলবো ধনাত্মক এক্স অক্ষ, অর্থাৎ আমাদের অনুভূমিক রেখাটি পুরোটার নাম হচ্ছে এক্স অক্ষ এটি যদি মূল বিন্দু হয় তো মূল বিন্দু থেকে ডান দিকের অংশটুকুকে আমরা বলবো ধনাত্মক এক্স অক্ষ এবং বাম দিকের অংশকে আমরা বলবো ঋণাত্মক এক্স অক্ষ। অর্থাৎ মূল বিন্দু হতে ডান দিককে আমরা বলবো ধনাত্মক এক্স অক্ষ এবং বাম দিককে আমরা বলবো ঋণাত্মক এক্স অক্ষ। অনুরূপভাবে আমরা যদি মূল বিন্দু থেকে ওপর দিকে যাই তাকে আমরা বলবো ধনাত্মক ওয়াই অক্ষ এবং মূল বিন্দু থেকে যদি আমরা নিচের দিকে যাই তাকে আমরা বলবো ঋণাত্মক ওয়াই অক্ষ। অর্থাৎ এটি যদি আমাদের মূল বিন্দু হয় এবং এটি যদি আমাদের এক্স অক্ষ হয়, এটি যদি আমাদের ওয়াই অক্ষ হয়, সেক্ষেত্রে আমাদের এই অংশটুকু অর্থাৎ মূল বিন্দু থেকে ডান দিকের এই অংশটুকু এটি হবে ধনাত্মক এক্স অক্ষ অর্থাৎ প্লাস এক্স, এবং মূল বিন্দু থেকে বাম দিকের অংশটুকু হবে ঋণাত্মক এক্স অক্ষ অর্থাৎ মাইনাস এক্স, এবং মূল বিন্দু থেকে আমাদের ওপর দিকটা হবে প্লাস হয় অর্থাৎ ধনাত্মক ওয়াই অক্ষ এবং মূল বিন্দু থেকে নিচের দিকটা হবে ঋণাত্মক ওয়াই অক্ষ। তো এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি যদি প্রথম চতুর্ভাগে থাকেন সেক্ষেত্রে আপনার এক্সের মান অর্থাৎ এক্স অক্ষটাও ধনাত্মক হচ্ছে, ওয়াই অক্ষটাও ধনাত্মক হচ্ছে, অর্থাৎ আমরা বলতে পারি প্রথম চতুর্ভাগে আমাদের এক্সের মানটাও হবে ধনাত্মক এবং ওয়াই এর মানটাও হবে আমাদের ধনাত্মক, অর্থাৎ এক্সও পজিটিভ ওয়াইও হবে পজিটিভ। আবার আমরা যদি দ্বিতীয় চতুর্ভাগে আসি সেক্ষেত্রে আমরা দেখছি এক্সের মানটা ঋণাত্মক, ওয়াই এর মানটা ধনাত্মক, অর্থাৎ এক্সের মান আমরা পাবো ঋণাত্মক, ওয়াই এর মান আমরা পাবো ধনাত্মক। আমরা যদি তৃতীয় চতুর্ভাগে আসি সেক্ষেত্রে আমরা দেখছি এক্সের মানও ঋণাত্মক এবং ওয়াই এর মানও ঋণাত্মক, অর্থাৎ আমরা বলবো এক্সের মানও নেগেটিভ, ওয়াই এর মানও নেগেটিভ। আমরা যদি চতুর্থ চতুর্ভাগে আসি সেক্ষেত্রে আমরা দেখছি এক্সের মান ধনাত্মক এবং ওয়াই এর মান ঋণাত্মক, অর্থাৎ আমরা বলবো এক্সের মান ধনাত্মক, ওয়াই এর মান ঋণাত্মক। তো আমরা একটু খেয়াল করে দেখি সকল ক্ষেত্রে আমরা প্রথমে এক্সের মান নিছি এবং তারপরে আমরা নিছি ওয়াই এর মান, অর্থাৎ আমরা যে চতুর্ভাগের কথাই বলি না কেন সেই চতুর্ভাগে আমরা আগে শুরুতে এক্সের মান বলবো এবং তারপর আমরা বলবো ওয়াই এর মান। এ পর্যায়ে আমরা ভুজ ও কোটি সম্পর্কে আলোচনা করব। তো এই লেখচিত্রে আপনি এ বিন্দুটি দেখতে পাচ্ছেন। তো আপনি যদি মূল বিন্দু ও থেকে এ বিন্দুতে যেতে চান সেক্ষেত্রে আপনি তিনভাবে যেতে পারেন, অর্থাৎ আপনি এই কালো পথে যেতে পারেন, এই লাল পথে যেতে পারেন অথবা এই নীল পথে যেতে পারেন। তো আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি কালো পথ এবং লাল পথ এই দুটা পথের কথা যদি বলেন, এই পথ দুটো কিন্তু পরস্পর লম্ব, অর্থাৎ আপনাকে ও থেকে সোজা বিতে যেতে হবে এবং বি থেকে সোজা এতে যেতে হবে এবং এই দুটা রাস্তার মধ্যে কোণ কত? নব্বই ডিগ্রি। আবার আপনি যদি লাল পথটির কথা বলেন সেক্ষেত্রে আপনি দেখেন ও থেকে আপনাকে সিতে যেতে হবে এবং সি থেকে আপনাকে এতে যেতে হবে, এক্ষেত্রে এই পথ দুটার মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। কিন্তু আপনি যদি এই নীল পথটির কথা বলেন সেক্ষেত্রে আপনাকে সোজা ও থেকে এতে যেতে হবে, অর্থাৎ আপনাকে একটা রাস্তা দিয়ে যেতে হবে। তো আমাদের এই কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় মূলত আমাদের ভুজ এবং কোটি ব্যবহৃত হয়, অর্থাৎ আমাদের এক্স অক্ষ বরাবর যে দূরত্ব আমরা অতিক্রম করি তাকে আমরা বলি ভুজ এবং ওয়াই অক্ষ বরাবর আমরা যে দূরত্ব অতিক্রম করি তাকে আমরা বলি কোটি। আমরা যদি কালো পথটির কথা বলি তো আপনি একটু খেয়াল করে দেখেন, আপনাকে প্রথমে ও বিন্দু থেকে বি বিন্দুতে যেতে হবে, অর্থাৎ আপনি এক্স অক্ষের দিকে যাবেন। তো এক্স অক্ষের দিকে যে দূরত্ব আমরা অতিক্রম করি তাকে আমরা বলি ভুজ, অর্থাৎ আপনি পাচ্ছেন প্রথমে ভুজ।
তারপর আপনাকে বি বিন্দু থেকে এ বিন্দুতে যেতে হবে, অর্থাৎ আপনাকে ওয়াই অক্ষ বরাবর যেতে হবে। তো ওয়াই অক্ষ বরাবর যে দূরত্ব অতিক্রম করি তাকে আমরা বলি কোটি। তো আমাদের এটি পাচ্ছে আপনার এরকম। আবার আপনি যদি লাল পটটির কথা বলেন তো একটু খেয়াল করে দেখেন, আপনাকে প্রথমে ও থেকে যেতে হবে সিতে। তো এটি হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তো ওয়াই অক্ষ বরাবর যে দূরত্ব অতিক্রম করি তাকে আমরা বলি কোটি। তো আমরা প্রথমে পাচ্ছি কোটি। এরপর সি থেকে আমাকে যেতে হবে এতে। তো সি থেকে এ, এটি হচ্ছে এক্স অক্ষ বরাবর। তো এক্স অক্ষ বরাবর যে দূরত্ব অতিক্রম করি তাকে আমরা বলি ভুজ। তো আমাদের হিসাব নিকাশে আমরা প্রথমে ভুজকে বলি আগে এবং কোটিকে বলি পরে, অর্থাৎ আমরা প্রথমে এক্স অক্ষ বরাবর যাব এবং তারপর আমরা যাব ওয়াই অক্ষ বরাবর। অর্থাৎ এক্ষেত্রে আমরা লাল পটটি ব্যবহার করব না, আমরা এক্ষেত্রে কালো পটটি ব্যবহার করব। অর্থাৎ আমরা যদি এ বিন্দুতে যেতে চাই সেক্ষেত্রে আমরা প্রথমে ও বিন্দু থেকে এক্স অক্ষের দিকে চার ঘর যাব, ফলে আমরা বি বিন্দুতে আসব। এরপর আমরা বি বিন্দু থেকে ওয়াই অক্ষের দিকে তিন ঘর যাব, ফলে আমরা এ বিন্দুতে পৌঁছতে পারবো। তো আমরা এই এ বিন্দুকে উপস্থাপন করি ভুজ কমা কোটি দ্বারা। অর্থাৎ আমি যদি এ বিন্দু বলি, এ বিন্দুকে আমরা উপস্থাপন করব ভুজ কমা কোটি, অর্থাৎ আগে লিখব ভুজ এবং তারপর আমরা লিখব কোটি। তো আমরা একটু খেয়াল করে দেখি, এ বিন্দুতে পৌঁছতে হলে আমাকে এক্স অক্ষের দিকে যেতে হচ্ছে চার ঘর, অর্থাৎ আমাদের ভুজের মান হচ্ছে চার, এবং ওয়াই অক্ষের দিকে যেতে হচ্ছে তিন ঘর, অর্থাৎ আমাদের কোটির মান হচ্ছে তিন। তো এই যে আমরা এ বিন্দুটাকে ভুজ এবং কোটির মাধ্যমে উপস্থাপন করলাম, এই ভুজ আর কোটিকে একত্রে আমাদের স্থানাঙ্ক বলা হয়। অর্থাৎ আমরা যদি বলি এ বিন্দুটির স্থানাঙ্ক কত, তো আমরা বলবো ফোর কমা থ্রি। এর অর্থ কি? এর অর্থ এক্স অক্ষের দিকে আমাকে যেতে হবে চার ঘর এবং ওয়াই অক্ষের দিকে আমাকে যেতে হবে তিন ঘর। এক্ষেত্রে আমরা দেখছি ভুজ এবং কোটি উভয়ের মান ধনাত্মক, অর্থাৎ আমরা যদি মূল বিন্দু থেকে ধনাত্মক এক্স অক্ষের দিকে যাই সেক্ষেত্রে আমরা ভুজের মানটা পাবো ধনাত্মক, এবং আমরা যদি ঋণাত্মক এক্স অক্ষের দিকে যাই সেক্ষেত্রে আমরা ভুজের মানটা পাবো ঋণাত্মক। অনুরূপভাবে আমরা যদি মূল বিন্দু থেকে উপর দিকে যাই সেক্ষেত্রে আমরা কোটির মান পাবো ধনাত্মক, এবং মূল বিন্দু থেকে যদি আমরা নিচের দিকে যাই সেক্ষেত্রে আমরা কোটির মান পাবো ঋণাত্মক। আশা করছি এটি বোঝাতে পেরেছি। কোনো বিন্দুর অবস্থান যদি আমরা এই ভুজ আর কোটির মাধ্যমে উপস্থাপন করি সেক্ষেত্রে সেই ব্যবস্থাকে আমরা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা বলবো। অর্থাৎ এটি আমাদের এক্স অক্ষ, এটি আমাদের ওয়াই অক্ষ। আমরা যদি বলি মাইনাস দুই কমা তিন, অর্থাৎ আমাদের ভুজের মান ঋণাত্মক, তো আমাকে মূল বিন্দু থেকে যেতে হবে বাম দিকে, কয় ঘর? দুই ঘর। এটি হচ্ছে আমাদের প্রথম ঘর, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় ঘর। তো আমরা এখানে আসলাম। এরপর আমরা দেখছি কোটি, কোটির মান ধনাত্মক, অর্থাৎ আমাকে যেতে হবে মূল বিন্দু থেকে ওপর দিকে, কয় ঘর? তিন ঘর। এটি হচ্ছে আমাদের এক ঘর, এটি হচ্ছে আমাদের দুই ঘর, এটি হচ্ছে আমাদের তিন ঘর। অর্থাৎ এই বিন্দুটি হচ্ছে আমাদের মাইনাস দুই কমা তিন। এই যে এইভাবে যদি আমরা কোনো একটা বিন্দুকে উপস্থাপন করি সেই ব্যবস্থাকে আমরা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা বলবো। এবার আমরা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় কিছু বিন্দুকে উপস্থাপন করব। আমরা যদি বলি থ্রি কমা ফাইভ, এর অর্থ আমাকে এক্স অক্ষের দিকে যেতে হবে তিন ঘর এবং ওয়াই অক্ষের দিকে যেতে হবে পাঁচ ঘর। তো আমরা যাই মূল বিন্দু থেকে, যেহেতু আমরা দেখছি ভুজের মান ধনাত্মক, তো আমরা এক্স অক্ষের ধনাত্মক দিকে যাব, এক ঘর, দুই ঘর, এই যে তিন ঘর। এরপর আমাকে বলা হচ্ছে ওয়াই এর মানটা হচ্ছে পজিটিভ, অর্থাৎ প্লাস ফাইভ। তো আমরা ওয়াই অক্ষের দিকে যাব পাঁচ ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, অর্থাৎ এই বিন্দুটা হবে আমাদের থ্রি কমা ফাইভ। আমরা যদি বলি minus two comma minus four, তো আমরা একটু খেয়াল করে দেখি আমাদের ভুজের মান হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ আমাকে মূল বিন্দু থেকে বাম দিকে যেতে হবে। কয় ঘর? দুই ঘর, এটি হচ্ছে এক, এটি হচ্ছে আমাদের দুই। এরপর আমরা দেখছি কোটির মান হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ আমাকে মূল বিন্দু থেকে নিচের দিকে যেতে হবে, কয় ঘর? চার ঘর। তো আমরা যাই, এটি হচ্ছে আমাদের এক ঘর, এটি দুই ঘর, এটি তিন ঘর, এটি হচ্ছে চার ঘর, অর্থাৎ এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে minus two comma minus two comma minus four. আমরা যদি টু কমা মাইনাস ফোর নিই, সেক্ষেত্রে একটু খেয়াল করে দেখি আমাদের ভুজের মান ধনাত্মক, অর্থাৎ এক্স অক্ষের ধনাত্মক দিকে আমাকে যেতে হবে দুই ঘর। তো এখান থেকে এইটুকু অবধি আমাদের এক ঘর, এখান থেকে এইটুকু অবধি আমাদের দুই ঘর, অর্থাৎ এখানে আসবো। এরপর আমরা দেখছি কোটির মান ঋণাত্মক, অর্থাৎ মূল বিন্দু থেকে নিচের দিকে কয় ঘর? চার ঘর। এই যে এক ঘর, সরি এই এক ঘর, দুই ঘর, তিন ঘর, এই যে চার ঘর, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক হবে টু কমা মাইনাস ফোর। এভাবে আমরা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় যে কোনো বিন্দুর স্থানাঙ্ক দেয়া থাকলে সেটিকে আমরা উপস্থাপন করতে পারি। আমাদের যদি কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়, সেক্ষেত্রে আমরা এটি কিভাবে নির্ণয় করব? ধরি আমাদের বিন্দুটি হচ্ছে এটি। তো আমরা একটু খেয়াল করে দেখি, এই বিন্দুতে পৌঁছতে হলে মূল বিন্দু থেকে আমাকে প্রথমে এক্স অক্ষের ধনাত্মক দিকে যেতে হবে পাঁচ ঘর এবং সেখান থেকে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে যেতে হবে তিন ঘর, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক হবে পাঁচ কমা তিন। অর্থাৎ প্রথমে আমরা ভুজ লিখব, তারপর লিখব কোটি। আমাদের বিন্দুটা যদি এখানে হয়, তো আমরা একটু খেয়াল করে দেখি, এই বিন্দুতে যেতে হলে আমাকে প্রথমে এখান থেকে এই দিকে যেতে হবে এবং এখান থেকে যেতে হবে এই দিকে, অর্থাৎ মূল বিন্দু থেকে এক্স অক্ষের ঋণাত্মক দিকে যেতে হবে তিন ঘর এবং সেখান থেকে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে যেতে হবে চার ঘর, ফলে বিন্দুটির স্থানাঙ্ক হবে মাইনাস তিন কমা চার। আমাকে যদি বলা হয় এই বিন্দুর স্থানাঙ্ক কত, তো আমরা একটু খেয়াল করে দেখি, এই বিন্দুতে যেতে হলে প্রথমে আমাকে মূল বিন্দু থেকে এক্স অক্ষের ঋণাত্মক দিকে এই বিন্দুতে আসতে হবে এবং এখান থেকে ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে এই বিন্দুতে আসতে হবে। তো আমরা দেখছি এক্স অক্ষের ঋণাত্মক দিকে আমরা যাচ্ছি ছয় ঘর এবং ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে আমরা যাচ্ছি চার ঘর, তো বিন্দুর স্থানাঙ্ক হবে মাইনাস ছয় কমা মাইনাস চার। এভাবে আমরা কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে পারি।